Morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে দশটা কুড়ি মতো বাজে। তো চলো এখান থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবে, আর বেশি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এখন কাজকর্ম শুরু। সকালে উঠে লেবু জল খাওয়া হয়ে গেছে, এখন খাবো চা। লেবু জল, লেবু চিয়া সিডসের জলটা খেয়ে নিয়েছি, প্রায় আধ ঘন্টার উপরে হয়ে গেছে। এখন একটু চা খাবো। তো চলো, তো বাইরে এত রোদ উঠেছে এখন আবার দেখো আমি জামা কাপড়গুলো এক কিছুক্ষণ আগে বৃষ্টি হলো, জামা কাপড়গুলো রোদে দিলাম। তো যাই হোক, এখন একটু চা খাবো। আর এই প্রত্যেক দিন এক রুটিন আর ভালো লাগে না। সকালে উঠেই খালি চিন্তা, কি রান্না হবে, কি রান্না করব, ভালো লাগে না। এই জীবনটা আর ভালো লাগছে না। ওই ওঠো, রান্না বানি রান্না করো, খাও দাও, শুয়ে পড়ো, এই ইউটিউবের ভিডিও দেখো, মানে বোরিং লাইফ হয়ে গেছে, বোরিং। এই জন্য মাঝে মাঝে মনে হয় কোথাও একটু ঘুরতে চলে যাই, মানে বাইরে দু তিন দিনের জন্য। সেটা তো আর সবসময় সম্ভব না। আর এখন যে আর সামনে পরীক্ষা, টাকা পয়সারও ব্যাপার থাকে, সবসময় ঘোরা সম্ভব হয় না। রান্না হবে ডিমের ঝোল। ডিমটা সেদ্ধ বসিয়ে দিলাম। দেখো নিচে একটা ছোট্ট রুমাল দিয়েছি, ডিমগুলো ফেটে যাবে না তাহলে। এই ডিমের ঝোলই রান্না হবে সবার জন্য। বিশেষ জন্য ইলিশ মাছ নামিয়েছিলাম, তারপর বললো না রেখে দাও, ডিমের ঝোলই করবো, করে নাও। তো ডিমের ঝোল করে নিচ্ছি, আর দেখি কি করি। চল, এই যে এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট, ওভারনাইট ওটস। আজকে খইটা নেই তাই জন্য, আর এটা জিয়ার, তো জিয়াকে দিয়ে দিই। এনে ডিম সেদ্ধ হয়ে গেছে, একটা ছুলেও নিয়েছি, আর বাদ বাকিগুলো ছুলে নিই। চলো দেখো ডিমগুলো না একটু ভেঙে বেরিয়ে যায়নি, কেন বলো তো? ওই যে নিচে কাপড়টা দিয়েছিলাম তার জন্য নিচে বাড়ি খেয়ে খেয়ে ডিমগুলো ভেঙে বেরিয়ে যায় এক একটা ডিম। তা আজকে একটা ডিমও বেরোয়নি। চলো ডিমগুলো ছুলে নিই। এই যে ডিমের ঝোল হয়ে গেছে, অনেকদিন বাদে ডিমের ঝোল। হচ্ছে কচুর তরকারি, ছোলা কচু, চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ, বাবারে চিংড়ি মাছগুলো, এ বাবা চিংড়ি মাছগুলো ধো, আমি ইসে করে রেখেছিলাম, আবার এখন রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, কারণ রান্না বান্না হচ্ছে তো তাই।
দাঁড়া দাঁড়া, আমি
এখন বাজে দুটো কুড়ি, আমার পুজো টুজো হয়ে গেল, স্নান টান তো হয়েই গেছে, পুজো হয়ে গেল। আর এরপরে একটু পরে খাওয়া দাওয়া করবো। জিয়া গেছে স্নান করতে, তারপরে এখন একটু এসিটা চালিয়েছি বসি। যে ডিমের ঝোলটা তো আগেই দেখিয়েছি, আর এটা হচ্ছে কচু, শোলা কচুর তরকারি চিংড়ি মাছ দিয়ে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো।
Three hours later.
Evening friends, এখন সন্ধ্যে, তো এখন বাজছে সন্ধ্যে সাতটা। এখন বানাতে এসেছি চা, একটু চা খেয়ে একটু বেরোবো। চা খেয়ে বেরোবো হচ্ছে যাবো একটু যাদবপুরে। তো কালকে আমাদের পাড়া এখানে যে কালী মন্দির আছে ওখানে শীতলা মায়ের পুজো আছে, মানে বাড়ির বাড়ির মন্দির, বাড়িরই মা শীতলা পুজো আছে। তো বিশুর অনেক দিনের ইচ্ছে আমি উপোস করি আর ওই কুলোটা মাথায় নিই, তো ওই জন্য কালকে উপোস করব। তো ঠাকুরের মালা ঠালা কিনতে, মানে মিষ্টি মিষ্টি তো না, মানে ফুল টুল আনতে যাবো, এনে মায়ের ফ্রিজে রেখে দেবো, এখন তাই জন্য যাচ্ছি। আর নতুন শাড়ি টাড়ি আমার সব কেনা আছে। এর আগের বার পুজোটা হওয়ার কথা ছিল, তখন মাম্পি অসুস্থ হয়েছিল আর হয়নি, তো কালকে হবে সেই পুজোটা। দেখো আমাদের বিশুদের যে পৈতৃক বাড়ি দমদম, ওখানে মা শীতলা প্রতিষ্ঠিত আছে। আমি তো ব্লগও করেছিলাম, মা শীতলা প্রতিষ্ঠিত আছে। একবারই ওখানে উপোস করেছিলাম অনেক বছর আগে। আমি সত্যি কথা বলতে কি বলতো, আমি আমার আমি খুব ভয় পাই, মানে এই মাকে আমি ভীষণ ভয় পাই। মানে ওই কুলো টুলো নেওয়া যদি বাই চান্স কিছু ভুল ত্রুটি হয়, আমি তার জন্য ভীষণ ভয় পাই। আর উপোসও আমি ওই জন্য করি না, কিছু যদি ভুল হয়ে যায়। তো বিশু তো অনেক বছর আগে করেছিলাম, মেয়ের যখন হয়েছিল অসুস্থ, মানে মায়ের মায়ের দয়া হয়েছিল, তখন আমার মেয়ের এক বছরও হয়নি, তো তখন প্রচুর হয়েছিল। তো তখন মানসিক করেছিলাম আমাদের ওই বাড়িতে, ওই বাড়ির মাকে পুজো করেছিলাম, ওই একবারই করেছিলাম বাড়ি। আর বিশু খুব ইচ্ছে যে আমি উপোস করি আর ওই কুলো যে বেরোয় সেই কুলোটা মাথায় নিই, তো ওই জন্য বারবার করে বলছে। আর ওদের বাড়িতে পুজোটা কি অনেক তাড়াতাড়ি হয়ে যায়, আমাদের ওই বাড়ির পুজো তো মানে সন্ধ্যে সাতটা গড়িয়ে যায়, সাতটা আটটা বেজে যায়। মানে আমাদের ওই বাড়ির পুজো বিশাল বড় জমজমক করে হয়, দেখেছো তোমরা, এবছর আমি ব্লগও করেছিলাম। তো ওখানে অনেক সময় লাগে, ওই জন্য বলতে ওই জন্য বললো এখানে তো বেশি সময় লাগে না, এখানে খুব মানে ছোটোর মধ্যেই হয়। তো বললো যে তুমি এখানে করো, আমার ইচ্ছে। ঠিক আছে। এর আগেবার শাড়ি ব্লাউজ সব কেনা হয়ে গেছিলো নতুন, তো তখন তো মাম্পি অসুস্থ হয়ে গেল, হসপিটালে ভর্তি হলো। তো এখন ওই জন্য এবার করব, কালকে করব। মানে ভয় লাগে, এটাই হচ্ছে ব্যাপার, খুব ভয় লাগে। তো দেখা যাক, মায়ের যদি ইচ্ছে হয়, মা যদি চায় আমার থেকে পুজো নেবে তাহলে হবে, তো ওটাই ব্যাপার। তো চলো এখন চাটা করে দিয়ে বেরোবো। চলো ওই ঘরের ওয়ার্ম লাইটটা নিভিয়ে দাও।
যাদবপুরে চলে এসে দেখি যাদবপুরে বীভৎস ভিড়, কোনো একটা মিটিং চলছিল সিপিএম পার্টি, তার মধ্যে আবার মানে মিছিল বেরিয়েছে, বীভৎস ভিড়, যেতে তো মানে বিরক্ত লেগে যাচ্ছিলো রাস্তাটা দিয়ে। আর এসছি মানে যাদবপুরে আরও এসেছিলাম জিয়ার ওই মাথার বালিশটা যেটা কিছুদিন আগে কিনেছিলাম আমার আর জিয়ার, আমারটা ঠিক আছে, ওরটা একদম নষ্ট হয়ে গেছে, মানে একদম নরম হয়ে গেছে, ওই জন্য পাল্টাতে যাচ্ছে। এই যে কার্লনের শোরুম, ওখান থেকে চেঞ্জ করব। তো একটু ঝামেলাঝাটি হলো, চেঞ্জ করে দিয়েছে মালিকটা। তারপর এখানে ফুল নিতে এসেছি, ফুল হচ্ছে কালকে শীতলা পুজো, তার শীতলা মায়ের জন্য জবার মালা নেবো, আর আমাদের ঘরের জন্য টুকিটাকি ফুল নিয়েছি। তো যাই হোক এইসব করলাম, করে আমার নেবো হচ্ছে লেন্সের সলিউশন, তো তার জন্য চলে এসেছি ভোলাদার দোকানে। আর এখানে দেখো বালিশটা এই যে স্কুটির মধ্যে রেখেছি, ভোলাদার দোকান থেকে লেন্সের সলিউশনটা নিলাম।
তো চলে আসলাম বাড়িতে, আর ফুল নিলাম। কালকে বললাম তো ফুল আনতে গেছিলাম। আর জিয়ার যে বালিশটা কিছুদিন আগে আমি বালিশ কিনেছিলাম দুটো, ওই ঘাড়ে ব্যথার জন্য প্রচণ্ড, তো দুটো বালিশ কিনেছিলাম, ঠিক আছে। এই যে সেই বালিশগুলো, দুটো বালিশ দু হাজার টাকা নিয়েছিল, ছ মাসের ওয়ারেন্টি বলেছিল। এখন বলছে কি যে গ্যারেন্টি ফ্যারেন্টি কিছু নেই, সে একটু ঝামেলা হয়ে গেল, দোকানে গিয়ে ফেরত দেবে না। কর্মচারীটা মহা পাজি ছিল, সব জিনিস ওখান থেকে নিই, বলে কি ফেরত হবে না। মানে আমার বালিশটা ঠিক আছে, বাট জিয়া বালিশটা একদম ইসে হয়ে গেছে। তো এই যে এই যে বালিশটাকে চেঞ্জ করে দিল, নতুন বালিশ দিয়ে দিল একদম। বিশু গিয়ে একটু ঝগড়াঝাটি করলো, মানে একটুখানি বলেছে, নাহলে দিতই না, বদমাস। তারপর মালিকের মেয়েটা এসে আসলো, এসে বললো চেঞ্জ করে দাও, এত বদমাস ছিল। তো যাই হোক, আর কিনলাম হচ্ছে আমার এই যে এইটা বায়োট্রু, এটা হচ্ছে তোমার লেন্সের সলিউশন, লেন্সের সলিউশন। আমার সলিউশনটা আমার শেষ হয়ে গেছে, এবার এইটা তো একটা দরকার অবশ্যই, না লেন্স পরাই যাবে না, তো এটা নিয়ে আসলাম। এখন জিয়া আবার খাওয়ার ইচ্ছা হয়েছে ওর ভুনা খিচুড়ি, মানে চালে ডালে একদম সেই পোলাওয়ের মতো খিচুড়ি হয় না, তো ওটাও খাবে বললো। তো ওটা মা ভালো করতে পারে, মা আসছে ওটা করে দেবে, মা চলে গেছিলো, তো আসছে ওটা করে দেবে প্রেশার কুকারে। তো চলো আমি এখন একটু বসে, আবার ভাত বসাতে হবে কালকের জন্য, একবারে ভাত করে রেখে দেবো। বিশু বললো ভাত খাবো, খিচুড়ি টিচুড়ি খাবো না, তো ভাত করবো বিশুর জন্য। আর কালকে জিয়া আর বিশু, কালকে তো আমার উপোস, তো বিশু আর জিয়ার জন্য একবারে ভাত করে রেখে দেবো। তো চলো চালটা ভেজাই। একটা ছোট্ট কোল্ড ড্রিঙ্কস এনেছি, আমার না প্রচণ্ড গ্যাসের প্রবলেম হচ্ছে, আর এই কোল্ড ড্রিঙ্কস দিয়ে যে জলজিরা দিয়ে খেলে আমার একদম ইনস্ট্যান্ট ঠিক হয়ে যায়। তো কিন্তু কোল্ড ড্রিঙ্কসটা আমার খাওয়া হয়ে যাচ্ছে, দাঁড়াও, এতে কোল্ড ড্রিঙ্কসটা খাওয়া হয়ে যাচ্ছে, কিন্তু কোল্ড ড্রিঙ্কসটা খেলে আমার খুব গ্যাসের প্রবলেমটা সঙ্গে সঙ্গে জানো তো ইনস্ট্যান্ট কমে যায়। তো একটু
সরি, এই যে ঢেকুরটা ওঠে না, এটাতেই গ্যাসের প্রবলেমটা চলে যায়। সত্যি আমার এটা এত কাজ হয় না, কোল্ড ড্রিঙ্কস দিয়ে জলজিরা দিয়ে প্রচণ্ড ভালো কাজ হয়ে যায়। মা আজকে আজকে ডিমের ঝোল খেয়েছি পেঁয়াজ রসুনের, তারপরে ওই কচুর তরকারিটা করেছে, ওটাও পেঁয়াজ রসুন দিয়ে করেছে, তো একটু রিচ হয়ে গেছিলো, চিংড়ি মাছ ছিল, তো ওই জন্য গ্যাসের প্রবলেম হচ্ছিলো, তো এটা খেলাম, এখন ঠিক থাকবে। চলো এখন একটু বসি, মা আসবে করে সেটা রান্না করবে। চলো জিয়ার ঘরটা একটু গুছিয়ে নিই। তো আমি আর জিয়া আবার বেরিয়েছি, একটু ওয়েফেল খেতে যাচ্ছি।
আজকে ওয়েফেল ডে,
আজকে ওয়েফেল ডে, আর যেখানটা যাচ্ছি সব ওয়েফেল অনলি হান্ড্রেড, ওই জন্য যাচ্ছি।
আজকে এটা সব জায়গায়, শুধু বেলজিয়াম ওয়েফেলে না, যত ওয়েফেল স্টোর আছে সব জায়গায়।
হুম হুম এখানে রেখে দে বাইকটা। আমাদের ওয়েফেল খাওয়া হলো না, কারণ বিভৎস ভিড়, বিভৎস লাইন, মানে যেহেতু সব ওয়েফেল মানে আড়াইশো টাকা তিনশো টাকার ওয়েফেল আজকে একশো টাকা, তো ওই জন্য আর খাওয়া হলো না, বাড়ি চলে যাচ্ছি।
চলে
আর রাত্রি দুটো অবধি খোলা আছে, দেখি যদি পারি তো সাড়ে দশটা এগারোটা নাগাদ আসবো।
রাতে আর
তো বাড়িতে এসে আলু একটু ভাজা করে নিলাম, আর মা তো ভুনা খিচুড়ি করেই রেখে গেছে। তারপরে আবার বেরোবো একটু, দেখা যাক আর এবার ওয়েফেলটা পাওয়া যায় কি না। তো এখন আবার যাচ্ছি ওই ওয়েফেলটার দোকানে, দেখি যদি ফাঁকা থাকে তো নিয়ে আসবো। ওয়েফেল হলো না, তার বদলে ডোনাটস পেলাম না, মানে পেলাম না বলতে বিভৎস লাইন, চলে আসলাম।
ওখানে ফোন করেছিল,
তো বাড়ি চলে আসলাম। কেন এখন কেন? তো বাড়ি চলে আসলাম, এখনও গেলাম, এখনও বিভৎস লাইন, প্রায় সাড়ে বারোটা বেজে সাড়ে এগারোটা বেজে যাবে, তো অতক্ষণ দাঁড়ানো সম্ভব না।
বিরক্তি
এখন বাজছে সাড়ে দশটা, তো ওই জন্য চলে আসলাম। দরকার নেই ওয়েফেল খাওয়ার, বাবা কি লাইন, লোকের এনার্জিও আছে অত লাইন দিয়ে খাওয়ার। আমরা ওই জন্য চলে আসলাম। আর জিয়া নিল, বললো ওয়েফেল খাওয়ালে না মা, ডোনাট খাওয়াও, তো ডোনাট নিল। তো তো এই যে এটা একটা ডোনাট আর এটা একটা এই বিস্কিট দেওয়া।
এটা লোটাস বিস্কট, ওটা নাটেলা। গরম লাগছে,
হুম,
এই তো বলছে খাবো না,
আপনাদের ফিলিংস বাড়া।
এখন ফিলিং করে দিয়েছি সবগুলো।
তো আজকে রাতে রান্না হয়েছে ভুনা খিচুড়ি, তো চলো তোমাদেরকে দেখাই ভুনা খিচুড়িটা। এই যে, তো এই যে দেখো একদম পোলাও টাইপের ভুনা খিচুড়ি, প্রেশার কুকারে করা হয়েছে। হ্যাঁ এই দেখো একদম ঝরঝরে খিচুড়ি। এটা হচ্ছে পোলাওয়ের মতো অনেকটা, আলু ভাজা হয়েছে। আর এখানে বিশুর জন্য ভাতে জল ঢেলে রেখেছি, ও বললো জল দিয়ে ভাত খাবে। আর এখানে দুধ ডাল দিতে বসিয়েছি, কালকে যা দুধ হলো আজকে একদম সিমে করে বসিয়ে রেখেছি, একটু পরে আসবো আবার দেখে দেখে যাবো। এই যে ডিনারটা বেড়ে নিয়েছি, বিশু জিয়ার ভুনা খিচুড়ি, আলু ভাজা, আর সকালে ডিম কষা করেছিলাম, তো সেই ডিম কষা। তো কী গো, হুম, তো চলো জিয়ার খাবারটা দিয়ে দিই।
কমা ফোনটা। তো এই যে এখন খেতে বসেছি, বিশুর জন্য এতক্ষণ ওয়েট করলাম, এগারোটা কুড়ি বাজে, এখনো আসেনি। তো আমি খেয়ে নিচ্ছি, জিয়া তো খেয়েই নিয়েছে। আর খিচুড়িটা মানে ফাটাফাটি হয়েছে, তাই না?
হুম, আমার এইভাবেই ভাল লাগে।
এরকমভাবে খিচুড়ি মা আমাকে আগে ছোটোবেলায় স্কুলে করে দিত, আমার বন্ধুরা খেয়ে শেষ করে দিত, এত ভালো খিচুড়ি করে দিত।
দেখাও খিচুড়িটা একটু,
চলো খেয়ে নিই। এই যে
শেষ হয়ে গেছে।
আমি অল্প একটু নিয়েছি, বন্ধ করে।